বিশ্বব্যাপী বিদ্যুৎ শক্তির চাহিদা দিন দিন বাড়ছে, আর প্রথাগত শক্তি উৎস আমাদের পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলছে। এখন প্রশ্ন হল, ভবিষ্যতের পরিবেশ বান্ধব শক্তি কিভাবে হবে? টেকসই, পরিচ্ছন্ন এবং প্রযুক্তি নির্ভর বিদ্যুৎ শক্তি আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করা ভবিষ্যতের একটি প্রধান শক্তি উৎস। সৌর প্যানেলের কার্যক্ষমতা দিন দিন উন্নত হচ্ছে। উদাহরণস্বরূপ, চীনের ট্যাঙ্গার ডেজার্ট সৌর ফার্ম, যা পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে এবং লক্ষাধিক বাড়তি শক্তি সরবরাহ করে। বায়ুশক্তি নবায়নযোগ্য শক্তির অন্যতম প্রধান উৎস। উদাহরণ হিসেবে ডেনমার্কের হর্নস রেভ তিন বায়ু ফার্ম, যা চারশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে এবং চার লক্ষ বাড়িকে শক্তি দেয়। এর মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো সম্ভব হচ্ছে। জলবিদ্যুৎ এক সুপ্রতিষ্ঠিত শক্তি উৎস। হোভার ড্যাম যুক্তরাষ্ট্রে অবস্থিত প্রতি বছর চার হাজার গিগাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপন্ন করে। এটি শুধু টেকসই নয়, পরিবেশ বান্ধব। পারমাণবিক শক্তি বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রাখে। ফ্রান্সের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর সত্তর শতাংশ বিদ্যুৎ এর মাধ্যমে আসে। তবে নিরাপত্তা এবং বর্জ্য ব্যবস্থাপনা বড় চ্যালেঞ্জ। হাইড্রোজেন শক্তি ভবিষ্যতের পরিচ্ছন্ন জ্বালানি। টয়োটা মিরাই এবং হাইড্রোজেন চালিত ট্রেনের মতো উদাহরণ প্রমাণ করে যে এটি পরিবহন খাতে বড় পরিবর্তন আনতে সক্ষম। বায়োমাস শক্তি প্রাকৃতিক বর্জ্যের পুনর্ব্যবহার করে। উদাহরণস্বরূপ, সুইডেনের বায়োমাস বিদ্যুৎ প্রকল্প, যা সারা দেশের প্রায় বিশ শতাংশ বিদ্যুৎ সরবরাহ করে। ফিউশন শক্তি পৃথিবীর বিদ্যুৎ শক্তির সমস্যার চূড়ান্ত সমাধান হতে পারে। আইটার প্রকল্প, যা ফ্রান্সে চলছে, পৃথিবীতে সূর্যের মতো শক্তি উৎপাদনের চেষ্টা করছে। সফল হলে এটি এক অফুরন্ত এবং পরিচ্ছন্ন শক্তি উৎস হবে। পৃথিবীর অভ্যন্তরের তাপ ব্যবহার করে শক্তি উৎপাদন ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আইসল্যান্ডে ভূতাপীয় শক্তি সারা দেশের প্রায় পঁচাশি শতাংশ ঘরবাড়ি উষ্ণ রাখে।
মহাকাশ থেকে সৌরশক্তি সংগ্রহ করে পৃথিবীতে পাঠানোর প্রযুক্তি এখন বাস্তবায়নের পথে। জাপানের মহাকাশ সংস্থা জাক্সা এ প্রকল্পে কাজ করছে, যা অদূর ভবিষ্যতে শক্তি সংকট দূর করতে পারে। নবায়নযোগ্য শক্তির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল শক্তি সঞ্চয়। টেসলার মেগাপ্যাক ব্যাটারি প্রকল্প এখন এই সমস্যার সমাধান দিচ্ছে, যা ভবিষ্যতের শক্তি ব্যবস্থাপনার নতুন দিক উন্মোচন করছে। বিশ্বের প্রত্যেক মানুষের কাছে বিদ্যুৎ শক্তি পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ। ভারত এবং আফ্রিকার কিছু দেশ সৌর গ্রিড প্রকল্পের মাধ্যমে এই সমস্যার সমাধানে কাজ করছে। ভবিষ্যতের শক্তি শুধু টেকসই নয়, মানব জাতির জন্য আরও উন্নত ও নিরাপদ হবে আশা করা যায়। আমাদের প্রয়োজন বিজ্ঞান এবং প্রযুক্তির সঠিক ব্যবহার, যা পরিবেশ রক্ষা এবং মানব উন্নয়নের মধ্যে সমন্বয় ঘটাবে। টেকসই শক্তি আমাদের ভবিষ্যতের পথ নির্দেশ করছে। আমরা কি প্রস্তুত?